OneTV24-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতি দৈনিকের ন্যায় আজকেও জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান শিরোনামের সংবাদের শিরোনাম পাঠ করব। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার ফার্স্ট ব্যাক এবং অষ্টম পাতার সংবাদের প্রধান প্রধান শিরোনামগুলো প্রতিনিয়ত পাঠ করে থাকি। তো পত্রিকাটি প্রকাশিত হয়ে থাকে 92 আরামবাগ মতিঝিল। এর সম্পাদক প্রকাশক হচ্ছেন টি.এম. শওকত আলী মোস্তফা। তো ধন্যবাদ জানাচ্ছি। আজকের 3 আগস্ট 2025, 20শে শ্রাবণ 1432। আজকের জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার লিডে রয়েছেন সংকট কাটিয়ে সম্ভাবনার আলোয় বাংলাদেশ। শহীদ মিনারে এনসিপির সমাবেশ আজ। বিদেশ পাঠানোর নামে কোটি টাকার প্রতারণা। কিছু ব্যক্তি কারখানা প্রতিষ্ঠান করেছে শুধু অর্থ পাচারের উদ্দেশ্যে। মধুপুর জনগণের বন্ধু ওসি ইমরানুল কবির। আমাদের একটি বিজ্ঞাপন রয়েছে। তো এই ছিল আজকের প্রথম পাতার প্রধান প্রধান শিরোনাম সংবাদের। আমরা অষ্টম পাতায় দেখব। জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার অষ্টম পাতায় জামাত আমিরকে হার্টের বাইপাস সার্জারি সম্পন্ন। সৌদির সঙ্গে শ্রমিক নিয়ে চুক্তি হচ্ছে, উপদেষ্টা আসিফ নজরুল বললেন। জুলাই শহীদদের গণকবর, ডিএনএ টেস্টে শনাক্ত হবে লাশ। 39 বাংলাদেশে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। প্লাস্টিক কারখানায় বিদ্যুৎ পৃষ্ঠ টেকনিশিয়ানের মৃত্যু। টেকেরহাট ব্যান্ড উইথের মাইল ফলকে বাংলাদেশ সাবমেরিন। জুলাই ঘোষণাপত্র প্রকাশ 5ই আগস্ট। রাজধানীর মিরপুরে রাজউকের নাকের ডগায় বসে নকশার বাইরে ভবন নির্মাণ, ঝুঁকিপূর্ণ ভবন, জননিরাপত্তার হুমকি। গুলিস্তান মার্কেট ও ফুটপাতগুলো কিশোর গ্যাং ও গেরিলা বাহিনীর নিয়ন্ত্রণে। রাজধানীর একজনকে পিটিয়ে হত্যার অভিযোগ, 24 স্মরণে আজ 24 দফা ইশতেহার দেবে এনসিপি। ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু, অভিযোগ হাসপাতাল ভাঙচুর। দুর্ঘটনাটি 5 মিনিট আগে ঘটলে আরও অনেক প্রাণ যেত।
ছাত্র সংসদের নেতা জানে আলম রিমান্ডে। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার সংবাদের প্রধান প্রধান শিরোনাম। আমাদের সাথে এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে OneTV24-এর ইউটিউব চ্যানেলে যুক্ত রয়েছেন, সবার প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা। আমাদের এই পত্রিকাটি প্রকাশিত হয় 92 আরামবাগ মতিঝিল, ঢাকা থেকে, আরএস প্রিন্টিং প্রেস থেকে প্রকাশিত হয়। তো আমাদের পত্রিকাটির সম্পাদক প্রকাশক হচ্ছেন টিএম শওকত আলী মোস্তফা। আমাদের সাথে এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাহিরে রয়েছেন, সবার প্রতি ভালোবাসা ও শুভকামনা রেখে আজকের মতো এই মুহূর্ত থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।